সংখ্যালঘুদের উপরে আপনারা সংখ্যালঘু বলছেন কেন? এইটাও কিন্তু আমি মানে পছন্দ করি না, এটা বলাটাকে আমি খারাপ মনে করি। প্রথমত তারা বাংলাদেশি, তো আপনারা বলবেন তো আমাদেরও সংখ্যালঘু বলেন, কারণ আহলে হাদিসরা তো অল্প, তাই আমরাও সংখ্যালঘু। আমাদের তো আপনারা বাংলাদেশি মনে করেন না, তাই না? এই জন্য তো আমাদের উপর অত্যাচার করা হয়, আমাদের কোনো বন্ধু নাই, বললাম না কি একটা মুসিবত। প্রথমত বলবো সংখ্যালঘু না, তারা বাংলাদেশি। তবে কিছু কিছু রিপোর্ট যেটা পাচ্ছি এটা খুব খারাপ। সংখ্যালঘু বলতে আপনারা যাদেরকে বুঝেন হিন্দু কমিউনিটি, আমার গ্রামের পাশেই হিন্দুদের এলাকা ছিল, অনেকে চলে গেছে ইন্ডিয়াতে, এখন অনেকে আছে, কিন্তু তাদের প্রতি আলহামদুলিল্লাহ কেউ কোনো কথাই বলে না। কিছু কিছু জায়গায় যারা এগুলো করছে তারা যদি আসলেই এই হিন্দু ভাইদের প্রতি অত্যাচার করে থাকে তাহলে অন্যায় করছে, এদেরকে বিচারের আওতায় নিয়ে আসা উচিত। দুই নম্বর বিষয় হলো, বাড়ি পুড়ে নি অথচ এসে বলে দিচ্ছে আমার ঘর পুড়িয়ে দিছে। মিডিয়ায় আপনারা দেখছেন না এগুলো? হিন্দু ভাইয়েরা এগুলো করতে পারেন এটা আমি ভাবতেই পারিনি। ছেলে বলছে বাপ, ছেলে বলছে বাড়ি ঘর পোড়ায় দিছে, বাপ এসে টিভির সামনে বলছে কি, মিডিয়ার সামনে বলছে না আমার বাড়ি পোড়ায়নি, আমার ছেলে মিথ্যা কথা বলেছে। এটা কোনো কথা হতে পারে বলেন দেখি? ছি ছি ছি। যে ক্রিকেটার কি লিটন দাস, তাই না? প্রচার করা হচ্ছে লিটন দাসের বাড়ি ঘর পোড়ায় দেওয়া হয়েছে। লিটন আবার কি বলছে? বলছে না আমি হেফাজতে আছি, আমার উপর আক্রমণ হয়নি। এটা একটা লজ্জার ব্যাপার একটা। আর এই অপতথ্যগুলো এই কলকাতা ইন্ডিয়ার চ্যানেলগুলো এত নোংরা ভাবে প্রচার করছে। তোমরা তখন কোথায় গেছিলে? বাবরি মসজিদ ভেঙ্গে রাম মন্দির তৈরি করলো, তোমাদের লজ্জা ছিল না? বাংলাদেশে কোনো জায়গায় মন্দির ভেঙ্গে কোথাও মসজিদ হয়নি, কোনো রেকর্ড নেই। অতএব সংখ্যালঘু সংখ্যালঘু ধোঁয়া তুলে আপনি পরিবেশ নষ্ট করবেন, এই ফালতু নোংরামি, এই তথ্য সন্ত্রাস বাদ দেন।
আশ্চর্য দেশ আমাদের, আর তথ্য মিথ্যাভাবে উপস্থাপন করে বিশ্বের কাছে এই রাষ্ট্রটাকে অস্থির রাষ্ট্র প্রমাণ করার চেষ্টা করছে। হাজার হাজার মুসলিম ভাইকে হায়দ্রাবাদে মেরে ফেললো না এই কষি মদাই, এই কসাই মেরে ফেললো না এই মোদি। আস্তাগফিরুল্লাহ, বলতে গেলে সহ্য হয় না। আমার মুসলিম ভাইয়ের রক্তের দাম নাই, তুমি মারলে কসাইয়ের মতো মারলো হাজার হাজার মুসলিম ভাইকে। তখন তোমার এই স্লোগান কোথায় গেছিল? আর হিসাবে কালকে বলেছে জানেন যে একশো চল্লিশ কোটি ভারতীয় bangladesh এর ব্যাপারে উদ্বিগ্ন। বাদ দিছে কাদেরকে, খেয়াল করেছেন? বা ইন্ডিয়াতে এখন কত কোটি মানুষ? একশো আশি কোটি। চল্লিশ কোটি হিন্দুকে বাদ দিয়েছে, দিয়ে হিসাব করেছে। হ্যাঁ না হিন্দুকে বাদ দিছে? আপনাদের মাথায় ঢুকছে তো বিষয়টা? চল্লিশ কোটি যে মুসলিম আছে সেটাকে বাদ দিয়ে হিসাব করেছে। এই প্রথম সরকার গঠন করলো এই কসাই, যেখানে মন্ত্রী পরিষদে কোনো মুসলমান নাই। আপনারা বুঝেন না? তাহলে সংখ্যালঘুদের উপরে অত্যাচার করছে bangladesh না ভারত? আসলে নির্লজ্জ এরা, লজ্জাহীন। আমরা কখনো চাই না যে আমাদের দেশে যারা বাংলাদেশি তাদের উপরে কেউ অত্যাচার করুক। যদি এই হত্যা bangladesh এ হতো তাহলে মোদি ওখানে বসে থাকতো? বাবরি মসজিদ যেভাবে ভেঙ্গে দিয়ে রাম মন্দির তৈরি করলো, bangladesh এ এই ঘটনা ঘটলে মোদি কি করত? অথচ bangladesh এ কোনো হিন্দুর উপরে এই রাম মন্দির তৈরি করার কারণে কোনো অত্যাচার হয়েছে bangladesh এ? কোথাও হয়নি। এটা আসলে নির্লজ্জ হিসাবে যেটা করে, এটা কি বলবেন আপনি? এইগুলো নিয়ে আপনারা মিথ্যা বলতে বলতে যেহেতু অভ্যাস হয়ে গেছে, তো গণতন্ত্রের কুফল, গণতন্ত্রের কুফল হলো মিথ্যাচার, আয়নাঘর, বুঝলেন না কথা? তারপরে কি গুম খুন, এইগুলো গণতন্ত্রের ফজিলত। হ্যাঁ, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। এই যে বললেন না, একজন বৃদ্ধা মহিলা, সাবেক প্রধানমন্ত্রী, খালি বাড়ায় ছয় মাস করে বিদেশে চিকিৎসা নিতে যাবে, সেটা চিকিৎসা করতে দেয় না। এটা হলো ফজিলত, গণতন্ত্রের ফজিলত এটা। এই ফাজাইল গুলো আপনারা আলোচনা করবেন মাঝে মাঝে। একজন মানুষকে কি বিভৎস কাহিনী, দীর্ঘ চারটা মাস চোখ বেঁধে রাখছে, পিছনে হাত বেঁধে রাখছে।
ইল্লা বিল্লাহ। এটা কি আমাদের দেশ? এটা কি বিভৎস কাহিনী বেরিয়ে আসছে সব এগুলো। শোনেন, একজন মানুষ হিসাবেও আপনি কখনো কাজের লোকের প্রতি অত্যাচার করবেন না, সাবধান। এই প্রতিশোধ আল্লাহ নিবেনই। সূরা সূরা কাহাফের মধ্যে এসেছে, আল্লাহ বলছেন ওর দুইবার শাস্তি হবে, একবার দুনিয়াতে আর একবার কি পরকালে। অতএব সাবধান, আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। আপনারা খালি এইগুলি প্রশ্ন করেন।